নমস্কার, আমি অরিন্দম, শুরু করছি আজকের ভিডিও। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। যাই হোক, তোমাদের কিছু কথা আগে থেকে আমি মনে করিয়ে দিই। বহুদিন মাঝে আমরা কোনো রকম কোনো ভিডিও তোমাদের সামনে তুলে রাখতে পারিনি, আমিও ব্যতিব্যস্ত ছিলাম কাজের মধ্যে। তা আজ আমরা ক্লাস টেন, যে তোমাদের সামনেই সামেটিভ পরীক্ষা রয়েছে বা ইউনিট টেস্ট রয়েছে, এবার দেখো ইউনিট টেস্টের ক্লাস টেন আমাদের হিস্ট্রি বিষয়ের আজকে আমি কিছু কোশ্চেন তোমাদের সঙ্গে শেয়ার করছি। যেহেতু ইউনিট টেস্টের কোশ্চেন আমাদের স্কুল করে, তা পশ্চিমবঙ্গে হাজারো হাজার স্কুল রয়েছে, এর মধ্যে যে কোনো স্কুল যে কোনো ধরনের কোশ্চেন করতে পারে। তবে তোমাদের এবছরের হিস্ট্রির যে আমাদের সিলেবাস রয়েছে, এই সিলেবাসের মধ্যে থেকে যে কোশ্চেনগুলো খুব ভালোভাবে দেখে গেলে তোমার পরীক্ষা খুব সুন্দর হতে পারে এবং গিয়ে কোশ্চেনের মধ্যে এই প্রশ্নগুলোরই হয়তো তুমি উল্লেখ বারংবার দেখতে পাবে। এই কারণে আমার চোখে দেখা খুব ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো পরীক্ষার আগের মুহূর্তে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই কোশ্চেনগুলো খুব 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 ভালো করে পরীক্ষা দিতে যাও, দেখে যেন তোমার পরীক্ষা খুব সুন্দর হয় এবং একটা বেটার রেজাল্ট হয়। আমি তোমাদেরকে ধারাবাহিকভাবে চ্যাপ্টার ওয়াইজ আমাদের যে তিনটে চ্যাপ্টার বা তিনটে অধ্যায় রয়েছে, সেই তিনটে অধ্যায় বেসিকভাবে কোশ্চেন বলছি, কিছু দু মার্কের কোশ্চেন বলছি এবং চার ও আট মার্কের কোশ্চেন বলছি। তোমরা তোমাদের মতন করে কোশ্চেনগুলো দেখে সুন্দরভাবে প্রিপেয়ার হয়ে তারপর পরীক্ষা দিতে যেও। আশা রাখছি তোমাদের প্রত্যেকের পরীক্ষা ভালো হবে। তো চলো এবার বলা যাক কোন কোন প্রশ্নগুলো। নতুন সামাজিক ইতিহাস চর্চা, সামরিক ইতিহাস, পরিবেশ ইতিহাস এবং স্থানীয় ইতিহাস চর্চা কেন গুরুত্বপূর্ণ? এই কোশ্চেন কটার মধ্যে থেকে একটা কিংবা দুটো স্কুলে আসার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর। নেক্সট, ইতিহাসের উপাদান হিসাবে সংবাদপত্র বা সরকারি নথিপত্রের ভূমিকা লেখো। স্মৃতিকথা ও আত্মজীবনী ইতিহাস চর্চায় গুরুত্বপূর্ণ কেন? সোমপ্রকাশ পত্রিকাটা একটু দেখে যাবে। এবং আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান, এটাও একটু ভালো করে দেখে যেও। এরপর রয়েছে নিম্নবর্গীয় ইতিহাস চর্চা, ফটোগ্রাফি কেন গুরুত্বপূর্ণ এবং ইন্টারনেটের সুবিধা অসুবিধা। এই যে যে দু মার্কের কোশ্চেনগুলো বললাম, আশা রাখছি এর মধ্যে থেকে দুই এবং চারও আসার সম্ভাবনা বেশি। এছাড়া যে কোশ্চেনগুলো এখান থেকে চার মার্কের জন্য প্রিপেয়ারনেস নিয়ে তারপর পরীক্ষা দিতে যাওয়া বেটার হবে, সেই কোশ্চেনগুলো কি কি? নারী ইতিহাস কেন গুরুত্বপূর্ণ, বঙ্গদর্শন, ইন্দিরা গান্ধীকে লেখা চিঠি এবং তার সঙ্গে সঙ্গে দেখে যেও জীবনের ঝরাপাতা এবং জীবন স্মৃতি। এই যে যে কোশ্চেনাবলী বললাম তোমাদের প্রথম অধ্যায় থেকে এই কোশ্চেনগুলো সব থেকে ভালো করে দেখে যেও। আর তোমাদের যে স্যার স্কুলে এই ইতিহাস সাবজেক্টটা পড়ায়, সেই স্যার যে বিষয়গুলোর উপরে জোর দিতে বলেছে সেগুলো একটু ভালো করে দেখে যাবে, কারণ কোশ্চেন যেহেতু উনি করবে, ওনার কাছ থেকেই কোশ্চেনের সম্ভাবনাটা বেশি পাওয়া যায়। এবার আমি যেগুলো বলছি এগুলো খুব ইম্পর্ট্যান্ট তোমাদের স্কুলের পরীক্ষার জন্য। সামনে টেস্ট পরীক্ষা রয়েছে তোমাদের এবছরে টেস্ট পরীক্ষার জন্য, এবং যে পরীক্ষা তোমরা সকলে আশার সহিত ধৈর্যের সহিত পরিশ্রম করে যাচ্ছ যে পরীক্ষাটার জন্য, মাধ্যমিক পরীক্ষা, সেই পরীক্ষার ক্ষেত্রে এই কোশ্চেনগুলোই সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট, বুঝতে পেরেছো? এবার নেক্সট অধ্যায়ে চলে যাই আমরা। শ্রীরামপুর ত্রয়ী, নব্য বেদান্ত, নীলদর্পণের গুরুত্ব, নব্যবঙ্গ বা ইয়াং বেঙ্গল দল, ফোর্ট উইলিয়াম কলেজ কেন, কে, কবে প্রতিষ্ঠা করেছিলেন, এবং মেকলে মিনিট, উডের ডেসপ্যাচ, নারী শিক্ষায় রাধাকান্ত দেব, নববিধান বলতে কি বোঝো, চুইয়ে পড়া নীতি, তিন আইন, হান্টার কমিশনের সুপারিশ, স্কুল বুক সোসাইটি। এই যে যে কোশ্চেনগুলো বললাম এগুলো মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, এবং এই অধ্যায় থেকে বর্ড কোশ্চেন চার এবং আট এর জন্য কোনগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট? সবার প্রথম বলি প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব, এটা তো খুব ইম্পর্টেন্ট, তোমরা সকলে জানো। নেক্সট, বাংলার নবজাগরণ ও তার সীমাবদ্ধতা, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, এবং রাজা রামমোহন রায় ও তার ব্রহ্ম সমাজ এবং ব্রহ্ম সমাজের বিভাজন, এই কোশ্চেন তিনটে খুব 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 ভালো করে দেখে যেও আট মার্কের ক্ষেত্রে। এবং চার মার্কে রয়েছে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের সর্বধর্ম সমন্বয়, নারী শিক্ষায় রাধাকান্ত দেব অথবা বিদ্যাসাগর, এবং চিকিৎসাবিদ্যায় কলকাতা মেডিকেল কলেজ, হুতুম প্যাঁচার নকশা তৎকালীন সময়ের কোন চিত্র আমাদের সামনে তুলে ধরে। এই যে যে কোশ্চেনগুলো বললাম এই কোশ্চেনগুলো খুব সুন্দরভাবে দেখে যাবে। এছাড়া থার্ড অধ্যায়ের ক্ষেত্রে যে কোশ্চেনগুলো প্রচণ্ড ইম্পর্টেন্ট সেটা রয়েছে বিপ্লব, বিদ্রোহ ও অভ্যুত্থান বলতে কি বোঝায়, ঔপনিবেশিক অরণ্য আইন কি এবং এর উৎস, তিতুমির তার বারাসাত বিদ্রোহ, দুদুমিয়া কেন বিখ্যাত, ফরাজি আন্দোলন, খুদকাঠি প্রথা, দাদন প্রথা। এর পাশাপাশি দেখে রাখতে পারো কোল বিদ্রোহ, নীল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ ও সন্ন্যাসী ফকির বিদ্রোহ। এর মধ্যে কোল বিদ্রোহ, নীল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ এবং সন্ন্যাসী ফকির বিদ্রোহ, এগুলো আট মার্ক চার মার্কের জন্য মোস্ট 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 ইম্পর্ট্যান্ট এই অধ্যায় থেকে। তোমাদের সঙ্গে আজকে যে কোশ্চেনগুলো বললাম এই কোশ্চেনগুলো খুব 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 ভালোভাবে দেখে যেও, যেন তোমাদের প্রত্যেকের পরীক্ষা খুব সুন্দর হয় এই কামনা করে তোমাদের সামনে কোশ্চেনগুলো আমি উপস্থাপন করলাম। এখনও অনেকটাই সময় রয়েছে, বাড়িতে বসে খুব সুন্দরভাবে পড়ো, একটা ভালো রেজাল্ট করতে হবে এটা সবসময় মাথায় রাখবে, এবং তোমার ভালো রেজাল্ট হোক এই স্বপ্ন আমার সবসময় থাকবে। জয় জয় হিন্দ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। নমস্কার, সকলে ভালো থাকবে। ও আরও একটা গুরুত্বপূর্ণ ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আমাদের ক্লাস ইলেভেনের পড়া সামনের দু তারিখ থেকে শুরু হবে। যে সমস্ত ভাই বোন এখনও অবধি খবর পেয়ে গেছো তারা তো পেয়েছই, আর যারা এখনও অবধি পাওনি ভিডিওটা থেকে জেনে নিলে কোনো অসুবিধা নেই। তো চলো আবার পরে দেখা হবে। সকলে ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করো, একটা ভালো রেজাল্ট করতে হবে। নমস্কার।